জিল্লা জিল্লা।
আসলে প্রথমে চিন্তা করতে পারিনি যে প্রথমে এত মানুষ হবে। আমি মনে করছি কাছের কিছু ভাই ব্রাদার্সরাই আসবে আর তেমন কেউ আসবে না, কিন্তু আসার পরে মানে ভালোবাসা দেখে তো আমি পুরাই অবাক হয়ে গেছি।
তার সাথে কথা বলে যে আমি বুঝতে পারলাম সে একজন ফ্রেন্ডলি মানুষ আর তার মন মানসিকতা অন্যরকম। আর তার সাথে কথা না বললে আমি বুঝতাম না সেই মানুষটা কিরকম।
কিছু একটা করার কুমিল্লাতে নেক্সট টাইম যখন আসবো, যদি আমার আল্লাহ বাঁচিয়ে রাখে তাহলে লটারির মাধ্যমে যে একটা লটারি তুলবে লেখা থাকবে পর্তুগাল, তার আমি পর্তুগাল নিয়ে যাবো ইনশাআল্লাহ।
ইয়ালা সবাই তালি হবে।
আসসালামু আলাইকুম, হে হোয়াটসঅ্যাপ ব্রাদার, কি অবস্থা সবার? আমি আপনাদের সবাই Comilla kuddus। আর আজকে চলে যাচ্ছি পর্তুগালের ব্লগার যে মাহিনের সাথে দেখা করার জন্য। কিছুদিন আগে সে পর্তুগাল থেকে কুমিল্লা আসে, দেন সে আসার পর যে কুমিল্লা ঈদগাতে একটা ফ্যান মিট আপের আয়োজন করা যায়, আর ওইখানে যাচ্ছি ইমন ভাই এবং তাওসান, মেহেদি এবং সাইফুল সহ আমরা যাচ্ছি। ফাইনালি আমরা একটা সিনজি করে চলে যাচ্ছি কান্দিপাড়ের উদ্দেশ্য। আর আমাদের হাতেও টাইম নাই বেশি, মিট আপের টাইম চারটায় দিয়েছে। দেন আমরা সিনজি থেকে নেমে দেন কান্দিপাড়ে এসে উড়াদুরা হাঁটার চেষ্টা, হঠাৎ করে আমার একজন যে ফ্যান ফলোয়ারের সাথে দেখা হয়ে গেল, সে চিজ দিতে লাগলো। আর আমরাও উড়াদুরা হাঁটার চেষ্টা করলাম, কারণ ভাই আমাদের চারটা পাঁচ বাজে এই জায়গায় ভাই আমরা যেতে হবে যে আমাদের গন্তব্যস্থলে। আর দেখতে পাচ্ছেন এটা কান্দিরপাড় চৌমুহনী মসজিদ। আর আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম যে ঈদগাতে। আর আমরা ঈদগাতে একবার শেষ প্রান্তে ঢুকতে হবে, কারণ মেইন গেট বন্ধ। ফাইনালি ঢুকে গেলাম যে ঈদগার মধ্যে। আর ঈদগাতে ঢুকে দেখি রে ভাই কি পরিমাণে মানুষ, যে পিঁপড়া আটবে ভাই এই পরিমাণে জায়গা নেই। আর আর এই যে দেখতে পাচ্ছেন যে মাহিনের যে ফ্যান ফলোয়াররা সবাই এখানে এসে অপেক্ষা করতেছে। যাই হোক, দেখতে দেখতে অনেকক্ষণ পরে দেখতে পেলাম যে মাহিন চলে আসলো। আর মাহিন আসতে না আসতে দেখলাম যে তার ফ্যান ফলোয়াররা ছবি তোলার জন্য সবাই মরিয়া হয়ে পড়ে। আর দেখতে পাচ্ছেন সবাই মানে কার আগে কে ছবি তুলবো, কে ইয়া করবো। আর এক পর্যায়ে দেখা যায় মাহিনের সকল ফ্যান ফলোয়ারের সাথে সবাই সে হাত মিলাতে থাকে, আর আমাদের সাথেও সে হাত মিলা ফাইনালি। আর এই তাহসানের সাথে আমার ক্যামেরাম্যান দেখতে পাচ্ছেন মাহিনের সাথে আমি কথা বলতেছি। আর তার সাথে কথা বলে যে আমি বুঝতে পারলাম সে একজন ফ্রেন্ডলি মানুষ আর তার মন মানসিকতা অন্যরকম। আর তার সাথে কথা না বললে আমি বুঝতাম না সেই মানুষটা কিরকম।
sk kuddus official পেজটা কি সামনে পড়ছিল না?
হ্যাঁ, পেজের সামনে আসছিল, বাট আমি মনে করছিলাম রিপ্লাই দিব, বাট তেমন সময় আসলে হয়ে ওঠেনি। আসলে সব ভিডিও এডিট করতে হয়তো, তাই জন্য আমি নিজের ভিডিও নিজে এডিট করি, নিজে সব কিছু করি, তো তাই জন্য হচ্ছে ভাই টাইম হয়নি আসলে।
মিটাপের দিন আপনাদের এবং আমারও সেম একটা প্রশ্ন ছিল যে মাহিনের কাছে সে কেন কমেন্টের রিপ্লাই দেয় না। আর ফাইনালি এতক্ষণ হয়তো আপনারা সেটা বুঝে গেছেন।
আসলে প্রথমে চিন্তা করতে পারিনি যে প্রথমে এত মানুষ হবে। আমি মনে করছি কাছের কিছু ভাই ব্রাদার্সরাই আসবে আর তেমন কেউ আসবে না, কিন্তু আসার পরে মানে ভালোবাসা দেখে তো আমি পুরাই অবাক হয়ে গেছি। আমি চিন্তাই করতে পারিনি এত পরিমাণ মানুষ হবে আসলে।
আসলে সত্যি কথা কি, যে মাহিনের ব্যাপারে আর কি বলবো সেটা হয়তো আপনারা তার মুখ থেকে শুনতে পারছেন। আসলে সে একজন, আবারও বলতে চাই, সে একজন ফ্রেন্ডলি মানুষ, খুব সাদা মনের মানুষ। তার ভিতরে হিংসা, অহংকার বা কোনো কিছু আমি পেলাম না। আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, মাহিনের নিজ মুখ থেকে আপনারা শুনুন।
তোমার প্যান বলার আছে অনেকে, তারা পর্তুগাল যেতে ইচ্ছুক, তাদের একটু
আমি ফিউচারে ট্রাই করবো কিছু একটা করার জন্য সবার জন্য ইনশাল্লাহ। দেখি আল্লাহ যদি বাঁচায় রাখে অবশ্যই
লটারির মাধ্যমে তোমার প্যান বলার যে কোনো একজন একটা নিবা। হ্যাঁ, আজকে কথা দিয়ে দাও।
অবশ্যই করবো, অবশ্যই করবো। সেরকম সুযোগ থাকলে অনেক সুন্দর নাম কিন্তু, মিল্লা জিল্লা কুমিল্লা। তো ইনশাল্লাহ ফিউচারে ট্রাই করব একটা কিছু একটা করার কুমিল্লাতে। নেক্সট টাইম নেক্সট টাইম যখন আসবো, যদি আমার আল্লাহ বাঁচিয়ে রাখে, তাহলে লটারির মাধ্যমে যে একটা লটারি তুলবে লেখা থাকবে পর্তুগাল, তার আমি পর্তুগাল নিয়ে যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ ইয়ালা, সবাই তালি হবে, তালি হবে মাইনের জন্য, কারণ অনেক বড় বড় সেলিব্রিটিরা আছে, তৈজা ফ্রিতেরা আছে, আর সাইমবেরা, তারা কিন্তু আইফোন থার্টিন ফোরটিন কিন্তু গিফট করে, গিভ করে। তুমি করবে কি পর্তুগালের বিষয়, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
ইনশাআল্লাহ সবাই দোয়া করো আইনের জন্য, সেই জন্য অনেক দূরে এগিয়ে যেতে পারে আর তার জন্য মনের আশা পূরণ করতে পারে, আর তোমরা যেন লাকি হয়ে যাও পর্তুগালের। তাড়াতাড়ি মাইনের পেজটা ফলো দিয়ে দিও বেশি বেশি করে, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার দিবা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জানি না এই ভাগ্যটা কার হবে, যে কার কপালে জোটে যে পর্তুগালের ভিসা। যাই হোক, আপনারা যে মাহিনের জন্য সবাই দোয়া করবেন, সেজন্য সামনের দিকে আরো এগিয়ে যেতে পারে। ছোট একটা মানুষ, তার জন্য আমার পক্ষ থেকে সবসময় দোয়া ভালোবাসা অবিরাম রইল।
মিল্লা জিল্লা মিল্লা জিল্লা।
যে সকল ফ্যান ফলোয়াররা মাহিনের সাথে দেখা করার জন্য আসছিল তাদেরকে একটু এক নজরে দেখে নিয়ে আনলে হয়তো তারা বলবো যে ভাই আমাদেরকে যে একটু ব্লগে রাখলে না, দেখালে না। মাহিনের কাছ থেকে এখন আমরা বিদায় নিয়ে চলে যাচ্ছি, কারণ আমরা যে হসপিটালে যেতে হবে, যে তারাকের বাবা হসপিটালে অনেকদিন ধরে ভর্তি আছে। দেন আমরা মাহিনের সাথে যে মিট আপটা শেষ করে এখন আমরা চলে যাচ্ছি। এখন আমরা যাব যে মেডিকেল হসপিটালে, ওর ওইখানে যাব ওর বাবাকে দেখার জন্য। যাই হোক, আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনো আমাদের পেজটা ফলো দেন না, তাড়াতাড়ি পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই যে আপনার বন্ধুর সাথে শেয়ার করবেন। আর তারাকের বাবার জন্য সবাই দোয়া করবেন, তারাকের বাবা খুবই অসুস্থ, আল্লাহ যেন ওনাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।